অনুতাপ। অনুতাপ শব্দটি গভীর এক অনুভূতির প্রতীক, যেখানে নিজের করা ভুলের প্রতি দুঃখ প্রকাশ বা কষ্টের ভাব প্রকাশ করা হয়। এর সাথে সংযুক্ত বিষক শব্দটি যেন এক ধরনের আঘাতের অনুভূতি এনে দেয়, যার ফলে অনুতাপের যন্ত্রণা আরও তীব্র হয়ে ওঠে। অনুতাপের ক্ষত। নিজের ভুলের ফলাফল এমন একটি ক্ষত হতে পারে যা সময়ের সাথে সাথেই গভীর হয়। তবে একমাত্র সত্যিকারের অনুতাপের মাধ্যমে সেই ক্ষত সারানো সম্ভব। বিষাদের অনুভূতি। বিষাদ হল এক প্রকারের ব্যথা বা যন্ত্রণার অনুভূতি, যা অতীতের ভুলের কারণে হয়। কিন্তু এই বিষাদ যদি শিক্ষা হিসেবে গ্রহণ করা হয়, তাহলে ভবিষ্যৎকে আরও সঠিকভাবে গড়ার পথ তৈরি হয়। তপস্যার পথে চলা। যখন আমরা তপস্যার পথে চলি, তখন নিজের আত্মসমালোচনা ও শুদ্ধিকরণের মাধ্যমে আমরা সত্যিকারের শান্তি ও আত্মতৃপ্তি পেতে পারি। এই উপলব্ধি মানুষকে সত্যের দিকে নিয়ে যায় এবং জীবনের যে কোনো বিপর্যয়ের মধ্য থেকেও আশা এবং নির্ভরতা সৃষ্টি করে।